তীব্র গরম ও লোডশেডিং এর বিড়ম্বনা থেকে মুক্তি পেতে বাসা কিংবা অফিসের জন্য যারা বাজেটের মধ্যে দুই থেকে তিনটি ফ্যান, চার থেকে পাঁচটি লাইট, সাথে অনু রাউটার চালাবেন, এই ধরনের আইপিএস খুঁজতেছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল। ভিউয়ার্স, আজকের ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আশা করছি আজকের ভিডিও থেকে আইপিএস এর প্যাকেজ সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পাবেন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন এবং এই মুহূর্তে যারা ফেসবুক থেকে দেখছেন, আজকের ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা যারা আইপিএস ক্রয় করবেন, আইপিএস ক্রয় করার আগে কিছু জিনিস আপনারা অবশ্যই বিক্রেতার কাছ থেকে জেনে নেবেন। সেটি হচ্ছে আইপিএস এর মডেল নাম্বার কি, আইপিএসটি কত ভিএ এবং আইপিএসটি কত ওয়াট লোড সম্পন্ন এবং আইপিএস এর ওয়ারেন্টি গ্যারান্টি কি। ভিউয়ার্স, আজকে যে আইপিএস এর প্যাকেজটি আপনাদের সামনে রেখেছি, এখানে মেশিন হিসাবে আমরা রেখেছি হচ্ছে লুমিনাস ব্র্যান্ডের ইকোওয়াট নিউ সেভেন হান্ড্রেড মডেলের একটি আইপিএস। এই আইপিএসটি হচ্ছে ছয়শো ভি এর পাঁচশো চার ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস। এই আইপিএসটি দিয়ে বাসা কিংবা অফিসে সর্বোচ্চ তিনটি ফ্যান, পাঁচটি লাইট খুব সুন্দরভাবে আপনারা এই আইপিএসটি থেকে চালাতে পারবেন এবং এই আইপিএসটিতে বিক্রয় পরবর্তী দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাদেরকে কল দিয়ে থাকেন, ছোট পরিবারের জন্য আইপিএস ক্রয় করার কথা ভাবছেন, তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল। কারণ আজকে যে প্যাকেজটা আপনাদের সামনে রেখেছি, এই প্যাকেজটা দিয়ে আপনারা তিনটি ফ্যান, পাঁচটি লাইট, সাথে অনু রাউটার খুব সুন্দরভাবে চালাতে পারবেন। আমরা এর সাথে ব্যাটারি হিসেবে রেখেছি বাংলাদেশে উনিশশো চৌষট্টি সাল থেকে প্রসিদ্ধ একটি ব্যাটারি কোম্পানি রিমসু কোম্পানি। এখানে রিমসু কোম্পানির একশো পঁচিশ এম্পিয়ারের টিউবলার, ইন্ডাস্ট্রিয়াল টিউবলার টেকনোলজির ব্যাটারি রেখেছি, যেটি এই মেশিনের সাথে এই ব্যাটারির কম্বিনেশনটা খুবই সুন্দর হয়েছে। যারা চাচ্ছেন যে তিনটি ফ্যান, পাঁচটি লাইট, দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ চাচ্ছেন, তারা চাইলেই এই ব্যাটারির সাথে এই মেশিনের কম্বো প্যাকেজটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই ব্যাটারিতে আপনারা বিক্রয় পরবর্তী দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। অর্থাৎ দুই বছরের ভিতরে আপনার ব্যাটারিতে কোনো প্রবলেম হলে রিমসো কোম্পানি আপনাকে ব্যাটারিটা রিপ্লেস করে দিবে। ভিউয়ার্স, আপনারা ব্যাটারিতে পাচ্ছেন দুই বছরের গ্যারান্টি, মেশিনে পাচ্ছেন দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং এক্সট্রা ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই আইপিএস এর প্যাকেজ ক্রয় করতে চাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই ধরনের আইপিএস প্যাকেজ ছাড়াও আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের আইপিএস প্যাকেজ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী সোলার, নন সোলার যে কোনো ধরনের আইপিএস প্যাকেজ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের ছয়, সপ্তম তলা, সাত নাম্বার দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।